আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গাজা সিটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলি সেনারা শুক্রবার থেকে গাজা সিটিতে ভয়াবহ হামলার প্রস্তুতিমূলক অভিযান শুরু করেছেন। সেনাবাহিনী এক বিবৃতিতে জনবহুল এই নগরীকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিখাই আদরেই মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে জানান, পরিস্থিতি মূল্যায়ন ও রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনার ভিত্তিতে আজ সকাল 10টা থেকে গাজা সিটিতে সেনা কার্যক্রমের সামরিক মানবিক বিরতি আর কার্যক্রম হবে না। নগরীটিকে এখন থেকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরও দাবি করেন, সেনাবাহিনী সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে, একই সঙ্গে মানবিক সহায়তা কার্যক্রমেও সহযোগিতা করবে। প্রত্যক্ষদর্শীরা আনাদোলুকে জানিয়েছেন, শুক্রবার সকাল থেকেই শহরের উত্তর ও পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান হামলা ও গোলাবর্ষণ শুরু হয়। আবাসিক এলাকায় কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। স্থানীয়রা জানান, ইসরায়েলি যুদ্ধ বিমান টানা উড্ডয়ন করছে এবং আল কারামা, আল সাপ্তাউই, আবু ইস্কান্দার, আল জাল্লা সড়কের শেষ প্রান্ত ইন্টেলিজেন্স টাওয়ার এলাকায় একের পর এক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA সতর্ক করে বলেছে, গাজা সিটিতে সামরিক অভিযান তীব্রতর হলে প্রায় 10 লাখ মানুষ আবারও জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে পড়বে। সংস্থাটি আরও যোগ করেছে, অঞ্চলে দুর্ভিক্ষ ইতিমধ্যে নিশ্চিত হয়েছে। নতুন করে হামলা হলে মানবিক বিপর্যয় আরও তীব্র হবে। গত মার্চ থেকে ইসরায়েল গাজায় পূর্ণ অবরোধ আরোপ করেছে, ফলে 24 লাখ মানুষের জন্য খাদ্য ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে।
দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে এবং মৌলিক সেবা ক্ষুণ্ণ হচ্ছে। জাতিসংঘের তথ্য মতে 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রায় 63,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। এর আগে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইউব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একই সঙ্গে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে বিচারের মুখোমুখি হতে হচ্ছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV। আল্লাহ হাফেজ।